চলছে ভারতের মুরাদনগর উপজেলার নির্বাচন। আগামী উনত্রিশ মে জুড়ে চলবে ভোটাভুটির এই উৎসব। তবে দক্ষিণ এশিয়া জুড়ে চলছে তীব্র দাবদাহ। প্রকৃতির এই বিরূপ মেজাজ রেখে রক্ষা পায়নি বাংলাদেশের অন্যতম উপজেলা মুরাদনগরও। এ সপ্তাহে উপজেলাটিতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপরে দেখা গেছে। তবে প্রচণ্ড এই গরমেও থেমে নেই ভোটের আমেজ। শুক্রবার তপ্ত সূর্য মাথার উপর রেখে ব্যারিস্টার বেনজির আলম অননের উপস্থিতিতে সুশৃঙ্খলভাবে ভোটের ক্যাম্পেইনে অংশ নিয়েছেন ভোটাররা। উত্তাপ সত্ত্বেও রেকর্ড সংখ্যায় ভোট দেওয়ার জন্য ভোটদানকারীদের আহ্বান জানিয়েছেন ব্যারিস্টার অনন। পথসভা ও উঠান বৈঠকে তিনি বলেছেন, উচ্চ ভোটারের উপস্থিতি আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করে। তিনি আরও বলেন, আপনার ভোটই আপনার কণ্ঠস্বর। একই আহ্বান জানিয়েছে এই উপজেলার চেয়ারম্যান প্রার্থী ডক্টর আহসানুল আলম সরকার কিশোর। তিনি বলেন, প্রতিটি নাগরিকের দায়িত্ব সংবিধানের সৈনিক হওয়া, তাদের ঘর থেকে বের হওয়া এবং গণতন্ত্র রক্ষার জন্য ভোট দেওয়া। শুক্রবার দুপুর থেকে মুরাদনগর উপজেলার মুরাদনগর সদর, সোনাপুর, রহিমপুর ও জাহাপুর এলাকা সহ বিভিন্ন স্থানে গণসংযোগ ও শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ব্যারিস্টার অনন দম্পতি, বিশিষ্ট ব্যবসায়ী রায়হান রশিদ মজুমদার, কেন্দ্রীয় যুবলীগের সাবেক সদস্য তরিকুল ইসলাম দীপু, মুরাদনগর উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম স্বপন, মুরাদনগর উপজেলা ছাত্রলীগের দুই বারের সাবেক সভাপতি সৈয়দ রাজীব আহমেদ, কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য অধ্যাপক মাহমুদা আক্তার সুমি, সাবেক সহ সভাপতি আতিকুর রহমান কাজল, আওয়ামী লীগের নেতা আরিফুল ইসলাম শাহেদ, শ্যামল চন্দ্র, আইনুল ইসলাম সহ আরও অনেকে।
আমি আসছি, আপনারা আমাকে দেখছেনও, অনেকে হয়তো দেখেন নাই, অনেকে দেখছেন। তো সবাইকে এখানে আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আপনারা আমার জন্য অপেক্ষা করতে হয়েছে আমার জন্য, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই গরমের মধ্যে বসে থাকার চারটিখানি কথা না। আমি আসছি আপনাদের মাঝে আবারও। ভাইরা পিছনে একটু, আমি দুইটা মিনিট কথা বলি, দুইটা মিনিট কথা শুনেন, কারণ আপনাদের ভোট দিয়ে আপনাদের পছন্দ মতো নেতাকে আপনারা সিলেক্ট করতে পারবেন। আপনাদের নিজেদের ভোট দিয়ে আপনাদের নিজেদের ইচ্ছায় আপনাদের।